আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সব ভালো আছেন। তো মিলিটারি পাওয়ার আমরা জানি না আমরা কখনো হতে পারবো কিনা, বাট মিলিটারি একটা শক্তি হিসাবে আমাদের এশিয়াতে আমরা কিন্তু একটা আমাদের উত্থান হতে যাচ্ছে। এবং এখানে আমরা দেখতেছি যে বাংলাদেশ, চীন, পাকিস্তান, তুরস্ক এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা অন্যান্য ইউরোপিয়ান এবং আমেরিকার সাথেও কিন্তু আমাদের একটা সখ্যতা তৈরি হচ্ছে। এবং এখানে বাংলাদেশ সামরিক বাহিনীর যে আর্মি, তারপরে হচ্ছে যে নেভি, তারপরে বাংলাদেশের এয়ারফোর্স, তারা নানা দিক দিয়ে নানা ধরনের অস্ত্র কারখানা তৈরির ভিতরে আছে। এবং আমরা জানি যে বাংলাদেশের সাথে চীন তারা ড্রোন কারখানা তৈরি করার একটা ইনিশিয়েটিভ নিয়েছে, এটা নিয়ে আমি ভিডিও বানিয়েছি। ডিসেম্বরে কাজ শুরু হয়ে যাবে এবং তারা হয়তো জানুয়ারি থেকে প্রোডাকশনে বেরোবে আর কি। এবং সাথে সাথে টার্কিশ বায়রাক্তার টিবি টু বা তাদের সেই মানে বায়রাক্তারের যে ভার্সনগুলি আছে সেটাও আমরা জয়েন্ট ভেঞ্চারে এখানে বাংলাদেশে তারা ফ্যাক্টরি করতে যাচ্ছে। এবং এগুলি কোথায় হবে? এগুলি একটা ইকোনমি জোনে হবে। এবং আমরা জানি যে চিটাগাং এবং নারায়ণগঞ্জের এই জায়গাগুলিতে তারা বিভিন্ন সময়ে কথাবার্তা হয়েছে। এবং ইকোনমি যেই জোনটা, ইকোনমিক যেই জোনটা, মিলিটারি ইকোনমিক জোন, এটা যে একটা কনসেপ্ট, এটা যে বাংলাদেশের রপ্তানি খাতকে কোথায় নিয়ে যেতে পারে, মানে you can't imagine. তো বন্ধুরা, আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। ইকোনমিক একটা জোন তৈরি হচ্ছে, সেটার ডিটেলস জানতে চাইবো। অস্ত্র কিভাবে রপ্তানি করবে বাংলাদেশ, এবং বাংলাদেশের একজন খুব নামি দামি এবং বিতর্কিত একজন ব্যক্তি আছেন, আমরা জানতাম যে একসময় বাংলাদেশের মধ্যে সবচেয়ে ধনী ব্যক্তি আর কি, এবং অনেকে এখনও তাকে মনে করেন যে বাংলাদেশের অন্যতম ধনী ব্যক্তি আর কি, শমশের বিন মুসা। তো উনি কিভাবে ধনী হয়েছিলেন এবং এই অস্ত্র এক্সপোর্ট করে, রপ্তানি করে বাংলাদেশে না এনে আমেরিকা থেকে অস্ত্র পারচেস করেছেন এবং একটা কমিশন বাণিজ্য নিয়েছেন এবং মিডল ইস্টে এবং অন্যান্য জায়গাতে রপ্তানি করেছেন এবং প্রচুর টাকার মালিক হয়েছেন আর কি। এবং আমরা দেখেছি যে মুসা বিন শমশের তার যে বিভিন্ন ইন্টারভিউতে যে কতটা লাক্সারি তার লাইফ ছিল আর কি। তো মুসা বিন শমশের হবারও কিন্তু বাংলাদেশের অনেকের সুযোগ থাকতেছে। আমরা বাংলাদেশে মিলিটারি ইকোনমিক জোন যদি তৈরি করি, সেখানে প্রাইভেট সেক্টর যদি এগিয়ে আসে, আমরা আরও একশো দুইশোটা কিন্তু মুসা বিন শমশের বাংলাদেশে তৈরি হতে দেখতে পারি আর কি। তো বন্ধুরা, আমরা আসলে একটা স্বপ্নের জগতের মধ্যেই ঢুকি আর কি। তো যার নাম নিচ্ছিলাম মুসা বিন শমশের, জনকণ্ঠ এরকম একটা খবর দিয়েছে বারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। শেখ হাসিনার চল্লিশ হাজার গুণ বেশি ধনী মুসা বিন শমশের। তো এইটা কতটুকু ঠিক কিনা জানি না, আমরা তো আসলে ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশ থেকে দুশো পঞ্চাশ বিলিয়ন ডলারের উপরে পাচার করেছে, তো তার অ্যাকাউন্টে কত আছে না আছে এটা এখনো কিন্তু ওভাবে বলা যায় না। কিন্তু সেটা যদি আমরা না জানতে পারি তাইলে মুসা বিন শমশেরের চল্লিশ হাজার গুণ বেশি এটা কীভাবে বলতে পারবো? কিন্তু তারপরেও ইম্পর্টেন্ট একটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে যে ওনাকে বলা হচ্ছে যে তাদের মধ্যে মানে অনেকের মধ্যে মুসা বিন শমসের, যিনি কিনা বারো বিলিয়ন ডলারের বিস্ময়কর সম্পদের সাথে সাথে বাংলাদেশের সবচেয়ে ধনী ব্যক্তি হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। মানে এটা কিন্তু দুই হাজার চব্বিশের খবর আর কি। মুসা বিন শমসের বাংলাদেশের আম্বানি। তো আম্বানির ওই মানে আমার ভিডিওগুলো তো এখন ওই বুলি টুলি করে পশ্চিমবঙ্গের দাদাবাবুরা এসে আর কি। তো আপনাদের আম্বানি নিয়ে আপনারা খুশি থাকেন, আমরা শমসের বিন মুসাকে নিয়ে খুশি থাকি আর কি। শমসের বিন মুসাকে নিয়ে আমি আর ডিটেলসে যাব না, কিন্তু তার সাথে আরও একটা ব্যক্তির কানেকশন আছে, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে যে ববি হাজ্জাজ। আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশের জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন, মানে উনি জুলাই আন্দোলন গণ অভ্যুত্থানেও খুব অ্যাক্টিভ পার্টিসিপেশন করেছেন আর কি। তো উনি একজন রাজনীতিবিদ এবং ওনার একটা রাজনৈতিক দল আছে এনডিএম। তো ববি হাজ্জাজ কিন্তু এই শমসের বিন মুসার সন্তান আর কি। তো এখানে তার উইকিপিডিয়াতে যদি আমরা যাই, তার এখানে বলা হচ্ছে পিতামাতা মুসা বিন শমসের, মা হচ্ছে কানিজ ফাতেমা চৌধুরী। তো উনি লেখাপড়া করেছেন টেক্সাস বিশ্ববিদ্যালয় থেকে, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে। তো আমরা জানি যে আসলে বিএনপির সাথেও ওনার একটা ওনার একটা জোট হচ্ছে এবং কালবেলা এরকম একটা নিউজ করেছে যে ঢাকা তেরো আসনে বিএনপি সমর্থিত জোটের প্রার্থী ববি হাজ্জাজ। তো দেখেন এখানে মুসা বিন শমসের, ওনাকে উইকিপিডিয়াতে আমরা পাচ্ছি ওই ববি হাজ্জাজের ওখানে তার লিঙ্ক যেটা আছে সেটা থেকে। তো ওনার জন্ম হচ্ছে পনেরোই অক্টোবর দুই উনিশশো পঁয়তাল্লিশ, হ্যাঁ, ফরিদপুরের বাসিন্দা উনি এবং প্রিন্স মুসা বলে আর কি তাকে। আমরা এখানে একটু যদি পড়ি, মুসা বিন শমসের হলেন একজন বাংলাদেশি ব্যবসায়ী ও শিল্পপতি, যাকে বাংলাদেশের জনশক্তি রপ্তানির জনক হিসাবে মনে করা হয়ে থাকে। প্রবাসী ভাই বন্ধুরা যারা আমার ভিডিও দেখেন তাদের জন্য আমি এটা বলতে পারি যে মুসা বিন শমসের কিন্তু আসলে মিডল ইস্টে যে মানে শ্রমিকরা ওখানে যেতে পারে, এই যাত্রাটা কিন্তু উনি তৈরি করেছিলেন, সৃষ্টি করেছিলেন এবং এটা আমরা স্বাধীনতার পর পর আমরা দেখেছি আর কি। তিনি উনিশশো সত্তর উনিশশো আশি এর দশকে আন্তর্জাতিকভাবে অস্ত্র সরবরাহকারী হিসাবে ব্যাপক পরিচিতি পেয়েছিলেন। বর্তমানে তিনি ড্যাটকো গ্রুপের চেয়ারম্যান হিসাবে আছেন। তো এইটা আমরা দেখলাম এবং বারো বিলিয়ন ডলার আমাদের কাছে কিন্তু অনেক হিউজ। পশ্চিমবঙ্গের দাদা বাবুরা ভিডিও দেখে এবং বলে যে গাঁজাখুরি জিনিসপত্র এগুলো আপনাদেরকে দেখায়, মানে এই জিনিসগুলো যে তাদের ইন্ডিয়ার নিউজগুলো যে দেখায় সেটাও তারা বিশ্বাস করে না আর কি। তো অস্ত্র ব্যবসার কথা স্বীকার করলেন মুসা বিন শমসের, বাংলা নিউজ, এটা দুই হাজার চোদ্দো। আমরা জানি যে এই শেখ হাসিনা আসার পরে তাকে খুব হেনস্থা করা হয় আর কি এবং ঢাকা অবশেষে আলোচিত ব্যবসায়ী মুসা বিন শমসের তার আন্তর্জাতিক অস্ত্র ব্যবসার কথা স্বীকার করেছেন, তবে ওই কাগজপত্র তারা দিতে পারেনি। এবং এখানে বলতেছে যে সাংবাদিকের এক প্রশ্নের জবাবে এই দুদক কমিশনার বলেন, মুসা বিন শমসের জীবনযাপন, আচার আচরণ সবকিছুই অস্বাভাবিক ও রহস্যজনক। সুইস ব্যাংকে একান্ন হাজার কোটি টাকা জব্দ করার তথ্যসহ অনেক তথ্যই আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে বিজনেস এশিয়ার মাধ্যমে পাই। এর পরপরই আমরা বিষয়টি খতিয়ে দেখার সিদ্ধান্ত নিই। বিশেষ করে মিডল ইস্টে বাংলাদেশের যে শ্রম বাজার যেটা আছে, এটা তৈরির পিছনে কিন্তু মুসা বিন শমসেরের অনেক বড় একটা ব্যাপার আছে আর কি। তো আমরা এরকম একটা নিউজ পাচ্ছি আরটিভি নিউজে, অস্ত্র উৎপাদন কারখানা করবে বাংলাদেশ, লক্ষ্য রপ্তানি। তো এখানে যদি আমরা একটু ছোট করে পড়ি, সেটা হচ্ছে যে প্রতিরক্ষা খাতের আধুনিকায়ন ও আত্মনির্ভরশীলতার অর্জনে সামরিক অর্থনৈতিক অঞ্চল স্থাপন করতে যাচ্ছে বাংলাদেশ সরকার। এর ফলেই ড্রোন, সাইবার প্রযুক্তি সহ ব্যবস্থা সহ বিভিন্ন ধরনের অস্ত্র ও গোলাবারুদ উৎপন্ন হবে। নিজেদের চাহিদা পূরণ করে এসব অস্ত্র আবার রপ্তানিও করা হবে। যেটা আমরা বললাম যে আমরা মুসা বিন শমসেরকে এরকম আমরা দেখতে চাই যে আরও একশোটা তৈরি হচ্ছে, এবং এগুলি সব খুব কুইক টাইমের মধ্যে, এইটা দুই চার পাঁচ বছরের মধ্যে আমরা দেখতে চাই যে বাংলাদেশে একশোটা মুসা বিন শমসের তৈরি হচ্ছে নাকি, যেহেতু প্রাইভেট সেক্টরেরও ইনভলভমেন্ট এখানে চলে আসতেছে। স্বনির্ভর একটি প্রতিরক্ষা শিল্পের ভিত্তি গড়ে তোলার বৃহত্তর পরিকল্পনার অংশ হিসাবে এই উদ্যোগ নিয়েছে সরকার। এই শিল্পের বিকাশে দীর্ঘমেয়াদে প্রায় পনেরো হাজার কোটি টাকার বিনিয়োগ প্রয়োজন হবে। তো এখানে আরও একটা নিউজ, এগুলো সবই আসতেছে, ইন্ডিপেন্ডেন্টও এরকম দিয়েছে, the business standard তারা একটু সুন্দর করে দিয়েছে যে অস্ত্র রপ্তানির লক্ষ্য বাংলাদেশের ডিফেন্স ইকোনমিক জোন স্থাপনের সিদ্ধান্ত, এটা সেকেন্ড নভেম্বর দুই হাজার পঁচিশ। তা আমি একটু পড়ি তারা কি বলতেছে। স্বনির্ভর একটি প্রতিরক্ষা শিল্পের ভিত্তি গড়ে তোলার বৃহত্তর পরিকল্পনার অংশ হিসেবে এই যে যেটা যেটা বললাম, কর্মকর্তাদের মতে এ শিল্পের বিকাশে রাজস্ব বাজেট, সরকারি বেসরকারি অংশীদারিত্ব পিপিপি, যৌথ উদ্যোগ কিংবা সরাসরি বৈদেশিক বিনিয়োগের এফডিআই এর মাধ্যমে দীর্ঘমেয়াদে প্রায় পনেরো হাজার কোটি টাকার বিনিয়োগ প্রয়োজন হবে। তো এই টাকাটা তো আসলে দিতে হবে, এটা কে দিবে? সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, প্রতিরক্ষা খাতের আধুনিকায়ন ও এবং আত্মনির্ভরশীলতা অর্জনের জন্য প্রযুক্তি হস্তান্তর, যৌথ বিনিয়োগ, পিপিপি ও এফডিআই সহজ করতে বেশ কিছু নীতিগত অনুমোদন দিয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা জানি যে ওই টেকনোলজি ট্রান্সফার চীন করতেছে, টার্কি করতেছে, এবং শুধু তো আসলে ড্রোন কারখানা না, এখানে মিসাইল হবে, তারপরে ট্যাঙ্ক হবে, কামান হবে, ফাইটার জেট হবে, মানে এগুলি আসলে একবার শুরু করে ফেললে তো এগুলো থামবে না। বলা হচ্ছে যে ছোট ছোট মানে ইকুইপমেন্ট বা ছোট ছোট ডিভাইস বা ছোট ছোট অস্ত্র দিয়ে শুরু হবে। তো সেখানে আধুনিক রাইফেল, তারপরে গুলি, তারপরে মিসাইল, মিসাইলের যে সরঞ্জাম, ব্যাটারি, এগুলো সমস্ত কিছু কিন্তু চলে আসবে আর কি। গত সেপ্টেম্বর মাসে বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের বেজা নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুনের সভাপতিত্বে অনুষ্ঠিত এক সভায় বিশেষায়িত ডিফেন্স ইকোনমিক জোন স্থাপন স্থাপনের সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানা গেছে। সভায় উচ্চ পর্যায়ে সামরিক বেসামরিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। তো এখানে আমরা আরেকটু ভিতরে চলে আসি। এ বিষয়ে জানতে চাইলে বেজার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী গত বৃহস্পতিবার টিবিএসকে বলেন, প্রতিরক্ষা শিল্পে দেশি বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করতে বিশেষায়িত ডিফেন্স ইকোনমিক স্থাপনের জোন স্থাপনের বিষয়ে কাজ চলছে। জোনটি কোন এলাকায় কি পরিমাণ জমি নিয়ে স্থাপন করা হবে তা এখনও নির্ধারিত হয়নি। আমরা এখন পলিসি ও সাংগঠনিক কাঠামো নিয়ে কাজ করছি। বিভিন্ন বন্ধুসুলভ দেশের সঙ্গে কথা হচ্ছে। প্রতিরক্ষা শিল্পকে রপ্তানিমুখী শিল্পে পরিণত করার লক্ষ্য রয়েছে। তো আমরা জানি যে আশিক চৌধুরী কিন্তু চীনে যাচ্ছেন, টার্কিতে যাচ্ছেন এবং বিভিন্ন জায়গাতে আমরা তার ওই বন্দুক নিয়ে <laughs> ফটো সেশন করেছেন, এইসবের মধ্যেও এইসব ছবি কিন্তু ভাইরাল হতে দেখেছি। তো আশিক চৌধুরী যিনি একই সঙ্গে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষেরও বিডা নির্বাহী চেয়ারম্যান, এই শিল্পের বিনিয়োগে আগ্রহী পক্ষগুলোর মধ্যে চীন বা তুরস্ক রয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে কোনো মন্তব্য করতে রাজি হননি। বেসরকারি বিনিয়োগকে গুরুত্বপূর্ণ হিসাবে দেখা হচ্ছে। সভায় উপস্থিত ছিলেন অর্থ সচিব doctor Mohammad Khairuzzaman Majumdar, McDonnell Douglas, Lockheed মার্টিনের মতো বেসরকারি প্রতিরক্ষা শিল্প প্রতিষ্ঠানের উদাহরণ দিয়ে প্রতিরক্ষা শিল্পে বেসরকারি বিনিয়োগের উপর গুরুত্ব আরোপ করেন তিনি। মানে আমরা মুসা বিন শমসের চাই একশোটা, আগামী পাঁচ বছরে আমরা একশোটা মুসা বিন শমসের চাই। মানে এটার জন্য যা যা করার দরকার করেন এবং বাংলাদেশ যেন অস্ত্র রপ্তানি করতে পারে সেটার আমরা বাংলাদেশের মেড ইন বাংলাদেশ অস্ত্র আমরা রপ্তানি দেখব। এখানে বিনিয়োগের জন্য এক বছরের বাজেট থেকে পনেরো হাজার কোটি টাকা সংকুলন করা সম্ভব না হলেও কয়েক বছরে কয়েক অর্থ বছরে এই পরিমাণ অর্থ বরাদ্দ দেওয়া সম্ভব বলে জানান অর্থ সচিব। এছাড়া ডিফেন্স ইকোনমিক জোনের জোন স্থাপনের জন্য রাষ্ট্রায়ত্ত অব্যবহৃত কারখানার জমিসহ সুনির্দিষ্ট জমি অধিগ্রহণের ব্যাপারে অর্থ মন্ত্রণালয় পৃষ্ঠপোষকতা ও সহায়তা করবে বলে জানান অর্থ সচিব। সামরিক শিল্পের জন্য একটি বিশেষায়িত ডিফেন্স ইকোনমিক জোন স্থাপনের স্বল্পমেয়াদী প্রকল্প গ্রহণ করার পরামর্শ দিয়ে অর্থ সচিব বলেন, এতে দ্রুত কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো যাবে। প্রতিরক্ষা ও নিরাপত্তা বিশ্লেষকরা উদ্যোগটিকে স্বাগত জানিয়েছেন, তবে সতর্ক পরিকল্পনার উপর জোর দিয়েছেন। তো এখানে প্রতিবেশী রাষ্ট্র হিসাবে ভারত এবং পাকিস্তান, তারা তাদেরও এইসব প্রতিরক্ষা শিল্প আছে, তো তারা কিভাবে কাজ করতেছে সেটারও একটা কম্প্যারিজন আছে। তো আমার মনে হয় যে আমরা এই ভিডিওটা একটু শেষ করব। বাংলাদেশে আমরা মুসা বিন শমসের আমরা দেখতে চাই, আমাদের মেড ইন বাংলাদেশের অস্ত্র খুব আমরা তাড়াতাড়ি পেয়ে যাব। তো ইন্ডাস্ট্রিয়াল ইকোনমি জোন আছে, বাট মিলিটারি ইকোনমি জোন আমরা এখনও দেখিনি। আমরা খুব সত্বর দেখতে যাচ্ছি এবং এখানে আমরা আশাবাদী হতে পারি। আমার মনে হয় যে আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানান এবং যারা আমার চ্যানেলে একেবারে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন আর কি। তো এখনকার মতো এইটুকুই, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।